তুমি জান্নাতের কোন দরজা দিয়ে যেতে চাও? কমেন্টে অবশ্যই জানাও। জান্নাতের আটটি দরজা রয়েছে। প্রথম দরজা বাব আল জিকির।
দরজা দিয়ে সেই সব মুসলমান দরজা দিয়ে সেই সব মুসলমান প্রবেশ করবে।
এই দরজা দিয়ে সেই সব মুসলমান প্রবেশ করবে যারা আল্লাহ তাআলার জিকির করে। দ্বিতীয় দরজা দিয়ে দ্বিতীয় দরজা বাক আল ইমাম। এই দরজা দিয়ে সেই সব মুসলমান প্রবেশ করবে যাদের আল্লাহর উপর প্রকৃত ঈমান আছে। তৃতীয় দরজা বাব আল কাজিমিন। এই দরজা দিয়ে সেই সব লোকেরা প্রবেশ করতে পারবে যারা রাগকে নিয়ন্ত্রণ করে এবং অন্যদের ক্ষমা করে। চতুর্থ দরজা আল হজ। এই দরজা দিয়ে সেই সব লোকেরা প্রবেশ করবে যারা আল্লাহর সন্তুষ্টর জন্য হজ করেছে। পঞ্চম দরজা আল রায়ান। এই দরজা দিয়ে সেই সব মুসলমান প্রবেশ করবে যারা আল্লাহর জন্য রোজা রাখে। ষষ্ঠ দরজা আল সাদাকা। এই সব দরজা দিয়ে সেই সব লোকেরা প্রবেশ করবে যারা আল্লাহর জন্য দান খয়রাত করে। সপ্তম দরজা আল জিহাদ। এই দরজা দিয়ে সেই সব লোকেরা প্রবেশ করবে যারা আল্লাহর জন্য জিহাদ করে। অষ্টম দরজা আল সালাত। এই দরজা দিয়ে সেই সব লোকেরা প্রবেশ করবে যারা নামাজের জন্য নিয়মিত ছিল। আশা করি আলোর পথ ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। ভিডিওটি লাইকটি শেয়ার করবেন অবশ্যই, আর কমেন্টে লিখবেন ভিডিওটি কেমন লাগলো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।